Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
না, না, এ কি? এই চন্দ্রধর বড় অহংকার করে বলেছে, এই ছয় পুত্রকে মারছে পতা আমার কালী যাও সাগরে, শেষীয় পুত্র বিবাহ না তখন আমি ত্রিভুবনের মাঝে। তাই তো এই লক্ষ্মীন্দরকে যদি বিবাহ না দে, আমি কিছুতেই তাদের হাত থেকে পূজা পাবো না, কিছুতেই একবার আমি দেবী তো লাভ করতে পারবো না। তাই তো ওই তো লক্ষিন্দর শুয়ে আছে পুষ্পেরই পালঙ্গে, এখন স্বপ্ন আদেশ করব, সে চলে যাবে বনমাঝে। তাই তো বেশি বিলম্ব না করে এখন আমি সে কামিনীকে স্মরণ করবো, দেখে আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় রে কামিনী, কোথায় রে কামিনী?
সে তোমার তো
আশীর্বাদ করি হে কামিনী। শোনো কামিনী, এখনই চলে যাবে তুমি কৌশলা রূপ দিয়ে ওই বনমাঝে।
বলো।
লক্ষিন্দর যাবে একবার শিকার করিবারে, কলঙ্ক দাগ লাগাবে একবার তাহার শরীরে।
তাই নাকি মাগো? আমি এক্ষুনি করতেছি, যার পূর্বে এসে তোমার তবু চলে প্রণাম মা।
আশীর্বাদ করি। না, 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 আরে তো এই তো কৌশল্যা রানী শুয়ে আছে পুষ্পেরই পালঙ্কে। তাই তো বেশি বিলম্ব না করে এখনই আমি তাকে স্বপ্ন আদেশ করব। ওরে উঠো উঠো কৌশলা রানী, উঠো উঠো কৌশলা রানী, আমি ডাকি শিবের পতা, আমি ডাকি শিবের পতা, কাল সকালে চলে যাবে, কাল সকালে চলে যাবে, নদী সরোবরে গেলে, নদী সরোবরে গেলে, লক্ষিন্দর স্বীকার করবে, লক্ষিন্দর স্বীকার করবে। তুমি যদি তাকে একবার, তুমি যদি তাকে একবার, মনোবাঞ্ছা পূর্ণ হবে, মনোবাঞ্ছা পূর্ণ হবে। স্বপন দেখাইয়া যাবে রে পাতা, স্বপন দেখাইয়া যাবে রে পাতা। ঘুম ভাঙিয়া কৌশলা রানী, ভাঙিয়া কৌশলা রানী ডাকিয়া কথা বলিতে লাগিল। সখী ও হায় রে হায় বলিতে লাগিল। আরে এই তো কৌশলা রানী পুষ্পের পালঙ্গে শুয়ে আছে। তাই তো কৌশলা রানী, তুমি বেশি বিলম্ব না করে এখনই চলে যাও সে নদী সরোবরে। তাই কৌশলা একবার জাগো, তাই জাগে তোমার মায়ের কাছে বিদায় নিয়ে তুমি যাও নদী সরোবরে।
হায় ভগবান, হে জগদীশ্বর নারায়ণ প্রভু, আজ আমি একই স্বপ্ন দেখলাম। না না না, আমাকে যে ঘুমের ঘরে বলে গেল, ওটো ওটো কৌশল্যা রানী, কত নিদ্রা যাও, আমি ডাকে শিবপদ্মা, একবার চক্ষু মেলে চাও। না না, আমি আর বেশি বিলম্ব না করে এবার আমি আমার সখীকে ডেকে সে চলে যাব আমি গুঞ্জরি নদীর তীরে জল কাজল করতে। কোথায় বলি সখী?
ডাকলেই তো আসি গো সখী।
ওগো সখী,
তবে সখী কি বলিব, দুঃখের কথা বলা নাহি যায়,
তবে বলো।
হ্যাঁ
আর দুঃখের কথা বলতে গেলে আমার হৃদয় ভেঙে যায়।
ওগো সখী, তবে বলো।
তবে বলি কি সখী, অনেকদিন বাদে স্বামীর ঘর ছেড়ে আমরা বাহিরে এসেছি, তাই আমরা আজকে যাব নদী সরোবরে স্নান করিতে এবং স্বামীর জন্য জল কাজল করে নিয়ে ঘরে ফিরব।
তাই নাকি? হ্যাঁ সখী, তাই? ঠিক আছে সখী,
তারপরে কুঠি নাই,
ডাকো।
অজলের ঘাটে বাসি ওরে বাজে গো কমলা, আমরা জলে যাই। ও জলের ঘাটে বাসি বাজে গো শ্যাম,
ওগো সখী,
জল ভরিতে
তাই নাকি সখী?
সখী, আরে তো আমরা অর্ধেক পন্থে এসেছি।
হ্যাঁ বলো সখী। হ্যাঁ তবে সখী তুমি একখানা গান ধরো, আর আমরা সব সখী মিলে নাচতে নাচতে এবার যমুনায় যাব।
কি তাই নাকি?
হ্যাঁ
তাই ঠিক আছে। ও মনের কথা কথা রে, ওরে না বুঝিলে জ্বালাহারে
সখী এ কি বলছো?
তাই নাকি?
প্রীতি হয় কেমনে?
তাই নাকি?
ও মনের কথা কথা রে, না বুঝিলে জ্বালাহারে প্রীতি হয় কেমনে? দিকে জল ফেলিলে নিচের দিকে ধায়, ওরে যে বুঝে না মনের কথা তারে কি বুঝায়। উপর দিকে জল ফেলিলে নিচের দিকে ধায়, ওরে যে বুঝে না মনের কথা তারে কি বুঝায়। মনের কথা রে না বুঝিলে জ্বালারে প্রীতি হয় কেমনে? প্রীতি করিয়া দেখো রাজা ফকির হয়, ভাবের কথা না বুঝিলে ভাব করা দায়। প্রীতি করিয়া দেখো রাজা ফকির হয়, আরে ভাবের কথা না বুঝিলে ভাব করা যায়। মনের কথা মনের কথা রে পারস না জ্বালা রে প্রীতি হয় কেমনে? মনের কথা মনের কথা রে পারস না জ্বালা রে প্রীতি হয় কেমনে? তাই সখী, এই তো আমরা নদী সরোবরে এসেছি।
হ্যাঁ, এই তো সেই সরোবর। আর এবার কাপড় খোলো, আর এবার জলে নামে যাও।
তাই খোলো, চলো।
হ্যাঁ তাই চলো লুখার ওই জলে।